দর্শক, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন শাহবাগ থানার সামনে শাহবাগ মোড়, বিশ্ববিদ্যালয় এরিয়া পুরোপুরি নিরাপত্তার চাদরে ঢাকা। আগামীকাল ভোর থেকে এই নিরাপত্তা আরও জোরদার করা হবে। এখন এই মুহূর্তে আজকে রাত থেকেই নিরাপত্তা অনেক জোরদার করা হয়েছে, যেহেতু আগামীকাল ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। এজন্য পুরোপুরি বিশ্ববিদ্যালয় এরিয়া, বিশ্ববিদ্যালয়ের আশেপাশের যে রাস্তাগুলো খুব নিরাপত্তার চাদরে ঢাকা। প্রশাসনের বিভিন্ন বাহিনী, বিভিন্ন আনসার থেকে শুরু করে পুলিশ এবং কি আইন শৃঙ্খলা বাহিনীর সর্বত্র যেই কর্মী, তারা খুবই নিরাপত্তা দেওয়ার জন্য এবং কি নির্বাচন অনুষ্ঠান করার জন্য সার্বিক নিরাপত্তার ব্যবস্থা নিশ্চিত করতেই এই পুরোপুরি তারা এখন রাস্তা নিয়ন্ত্রণ করতেছে। অপ্রয়োজনে কোনো গাড়ি বিশ্ববিদ্যালয় এরিয়ায় ঢুকতে দেওয়া হচ্ছে না। শুধু প্রয়োজন এবং প্রশাসনের গাড়ি ছাড়া বাকি সমস্ত গাড়ি অন্য রাস্তা ব্যবহার করার জন্য এড়িয়ে দেওয়া হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন শাহবাগ মোড়ের সামনে নিরাপত্তা জোরদার করা হয়েছে এবং কি বাকি যে পুরোপুরি সব এরিয়াতেই নিরাপত্তা জোরদার করা হয়েছে আগামীকালকে ডাকসু নির্বাচন করার জন্য। তো আপনারা পরবর্তী আপডেট পাবেন। পরবর্তী আপডেট আপনাদেরকে কালকে।